আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার। যাই হোক, যারা মরিচ চাষ করেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, বা এই জমিতে আসলে কি সমস্যা আমি নিজেও বুঝতেছি না। ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে আমি আসলে এখানে বিভিন্ন রকমের কীটনাশক ইউজ করছি। তারপরে হলো আপনার টাইকোডার্মা, সেটাও আমি এখানে ব্যবহার করছি। তারপরেও আমার এই গাছগুলো মানে বৃষ্টির পরে জায়গায় জায়গায় আর কি সমস্যা দেখা দিছে। মনে করেন যে এখানে তেত্রিশশো গাছের মধ্যে আমার মনে হয় যে সাতাশশো গাছ অলরেডি শেষ। এই দেখছেন এই যে কি অবস্থা, গাছগুলা মানে ডলে পড়তাছে। হয়তো বা ভিডিওতে ওইরকম দেখা যায় কিনা তাও বুঝি না। এই যে গাছগুলা একদম জঘন্য খারাপ হয়ে গেছে। এই যে এই গাছটা, এই গাছটা দেখেন, এই গাছটার কি সমস্যা আল্লাহ জানে যে গাছ ভালো হইব কিনা। এই ক্ষেতে অলরেডি আমার মনে করেন যে ষাট হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে গা। এই টাকাটাকে আমি রিটার্ন পাবো কিনা তাও তো জানি না। যাই হোক, আমি যে জন্য ভিডিওটা করতেছি, আপনার যে অভিজ্ঞ ভাই ব্রাদার আছেন আমার মরিচ চাষ করেন, তারা আমার একটু কাইন্ডলি বলেন যে আমি এখন কি করতে পারি ভাই, কি করলে এই রোগটা মানে ফিরবে। এখনও যে গাছগুলো আছে এগুলো যদি থাকে, আশা করি যে আমার এই ক্ষেতের যে মানে যেগুলো ভাঙছি ওইগুলো উঠবে আর কি, বুঝছেন? তো কি করা যায় ভাই একটু জানাবেন দয়া করে। গাছগুলোর সমস্যা কি, হঠাৎ করে মানে আপনার টইলে মরে যাইতেছে এই যে এই গাছটা। আর সমস্যা বলতে শিকড় বইসে যাইতেছে, বুঝছেন? শিকড় বইসে গাছের এইখানে ফাইটে যায় প্রথমে, এখানে আপনার এই যে এখানে গাছের ফাইটে যাওয়ার পরে তারপরে শিকড় বইসে গাছগুলো মারা যায়। তো ভাই যারা জানেন আমার একটু কাইন্ডলি হেল্প করেন, কি করা লাগবে এই ক্ষেতে। এই ক্ষেত নিয়ে আমি খুবই বিপদ আছি ভাই।